দীর্ঘদিন দীর্ঘক্ষণ ধরে জানার আসার অপেক্ষায় ছিলাম। আল্লাহর অশেষ রহমত, তিনি আমাদের কাছে উপস্থিত হয়েছেন।
আরে ভাই,
তো আমাদের স্টেজের পক্ষ থেকে তানাকে ব্যাচ পরিয়ে বরণ করে নেবেন তরফদারপাড়া মসজিদের পেশ ইমাম মোহাম্মদ মনিরুল ইসলাম ভাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ।
আল্লাহ
এখন ভাইজান হুজুরকে চাদর পরিয়ে সম্বোধনা জানাবেন আশরাফ আলী সাহেব। পরে পরেই আমাদের ভাইজান হুজুরকে ফুলের তোড়া দিয়ে সম্বোধনা জানাবেন তরফদারপাড়া মসজিদের প্রাক্তন ইমাম এবং উত্তরপাড়া মসজিদের পেশ ইমাম আব্দুল হাকিম সাহেব এবং মোহাম্মদ হাবিব ভাই সাহেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যে সকল ভাইরা আজকের এই মাহফিলের উদ্দেশ্যে এসেছেন, তেনাদেরকে বলবো দাঁড়িয়ে না থেকে মাহফিলে বসুন। আপনারা ভালোবাসেন তাই আপনাদেরকে বলি, এবারে ভালোবাসায় কথা শুনবেন কি শুনবেন না সবটা নিজ নিজ ব্যাপার। আমাদেরও কোনো একটা দায়িত্ব থাকে মানুষকে বলা যে তোমরা বলো। আল্লাহ আমাদেরকে বলেছেন বলতে, আমরা আলেম হিসাবে, আপনাদের প্রিয় ঘরের আওলাদ হিসাবে, যতটুকু আল্লাহ জানিয়েছেন সেই জাননেওয়ালা হিসাবে আপনাদেরকে আমরা দাওয়াত দিই যে আসো আমার ভাইয়েরা, আমার আব্বা জানেরা, কোরআনের মাহফিলে বসুন, শরিয়াতের মাহফিলে বসুন, মা বোনেরা পর্দার আড়ালে বসুন, শুনুন।
এই এখান থেকে যাওয়া যাবে না।
এটা আমাদের দায়িত্ব। এবার আপনাদের দায়িত্ব আসা, আসবেন কি আসবেন না সেটা তো আপনাদের ব্যাপার। তোমরা এখানে দাঁড়িয়ে না থেকে বসো, মাহফিলে গিয়ে বসো।
কেননা এটা ইসলাম ধর্মের একটা ধর্মীয় মাহফিল, এর একটা সৌন্দর্যের একটা সিস্টেম আছে।
বস, বস। এখানে বসি না।
আমরা অন্য হই হই করাটা ইসলামের সিস্টেম নয়।
কারেন্ট তার আছে।
ইসলামের সিস্টেম ভদ্র সভ্যতা আদবের সাথে কোরআন সুন্নাহর মাহফিলে বসে শুনলেও বলনেওয়ালা যেমন পার অক্ষরে 10টা নেকি পাবে, শুননেওয়ালাও তেমন 10টা করে নেকি পাবে। জোরে বলুন সুবহান। তাই এটা আমার দায়িত্ব ছিল, বললাম। এখন যে